একটা কথা কি জানেন, আমাদের আশেপাশে এরকম অনেক মেয়ে আছে যারা প্রতিদিন নিজেকে ভেতরে ভেতরে গুটিয়ে নিচ্ছে, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের কনফিডেন্স লেভেলকে মাটির সাথে মিশে যেতে দেখছে শুধুমাত্র একটি কারণে, সেটা হচ্ছে ফেসিয়াল হেয়ার। বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্সের কারণে প্রতিনিয়ত প্রত্যেকটা মেয়ে এটা ফেস করছে। আমার কাজিনেরও এই সমস্যাটা ছিল, ওকে ওই দিন দেখলাম এই স্পিয়ারমিন্ট টি ট্রাই করতে। সত্যি বলতে তার ফেসিয়াল হেয়ারের গ্রোথ 3 মাসে অনেকটাই কমতে শুরু করেছে। সাথে একনি প্রবলেম থাকলেও এটা একটা ভালো বেনিফিট দেয়। ভাবলাম আপনাদেরকেও এটা সাজেস্ট করা যায়, কারণ বর্তমানে এই সমস্যায় অনেকেই ভুগছেন। তবে অবশ্যই হেলদি লাইফস্টাইল মেনটেন করে তবেই ট্রাই করতে হবে। আর এটার টেস্ট আর স্মেল এত মাইল্ড যে আমার কোনো সমস্যা নেই, তবুও আমি লোভ সামলাতে না পেরে এটা নিয়ে নিয়েছি। আপনারা এটা পেয়ে যাবেন অর্গানিভার্স ফেসবুক পেজে, ওরা অথেন্টিকটাই সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসে। আমরা রেগুলার যে পুদিনা পাতা খাই বাজারে পাওয়া যায় সেটাও মিন্ট, তবে এই স্পিয়ারমিন্ট একটু আলাদা আর এর গুণাগুণও আলাদা। যে আপুরা পিসিওএস প্রবলেমে ভুগছেন তারা চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা ফেসিয়াল হেয়ার কমাতে সাহায্য করে, ব্রণের দাগ কমাতে সাহায্য করে এবং হরমোন ব্যালেন্স করে। যাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা আছে তারা বেস্ট একটা রেজাল্ট পাবে এটা নেওয়ার পর। তাছাড়া এটা স্ট্রেস কমানোর পাশাপাশি স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং হজম শক্তিও বৃদ্ধি করে এবং এটা কিন্তু মানসিক চাপ কমায় এবং পরিপূর্ণ একটা ঘুমে সহায়তা করে, যে কারণে এটা আমার জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট। মেয়েলি বিভিন্ন সমস্যা নিয়ে যে আপুরা অনেক বেশি দুশ্চিন্তায় ভুগছেন তারা টানা এটা 3 মাস অ্যাটলিস্ট খেয়ে দেখুন। আশা করছি প্রত্যেকটা আপুর জন্য আমার আজকের এই ভিডিওটা অনেক বেশি উপকার আসবে এবং বিশ্বাস করি এই স্পিয়ারমিন্টটি ট্রাই করার পর আপনারা একটা বেস্ট রেজাল্ট পাবেন।